প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর এই পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। অথচ এই মধুর সম্পর্কই সবচেয়ে বেশি তিক্ততার সৃষ্টি করে, শুধুমাত্র আমাদের ধর্ম অনুযায়ী প্রত্যেকের অধিকারগুলো না জানার কারণে। তাই আজ আমি স্ত্রীর সাথে স্বামীর আচরণের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কোরআন হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব, যা প্রত্যেকটি দাম্পত্য জীবনে কাজে লাগবে ইনশাল্লাহ। Islam নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, কখনো মা হিসেবে, কখনো স্ত্রী হিসেবে, কখনো মেয়ে হিসেবে, আবার কখনো বোন হিসেবে। Islam আগমনের আগে জাহিলিয়াতের অন্ধকার যুগে নারীরা ছিল চরম অবহেলিত, বঞ্চিত। আমরা সবসময় একজন স্ত্রীর কী কী দায়িত্ব কর্তব্য সে বিষয়েই বলে থাকি, কিন্তু ইসলামে একজন স্ত্রীকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে, সে বিষয়ে আমরা পুরুষরা অনেকটাই উদাসীন। বিয়ের মাধ্যমে দুজন মানুষ জীবনভর একসঙ্গে থাকার প্রতিজ্ঞা করেন। ইসলামী শরীয়ত মতে বিয়ের পর থেকেই স্বামীর ওপর স্ত্রীর যেসব অধিকার সাব্যস্ত হয় তার মধ্যে অন্যতম হল স্ত্রীর ব্যয়ভার গ্রহণ করা। মহান আল্লাহ তাআলা বলেন, সন্তানের পিতার উপর সন্তানের মায়ের জন্য অন্ন বস্ত্রের উত্তম পন্থায় ব্যবস্থা করা একান্ত দায়িত্ব। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, আর তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, আর যদি তাকে তোমার অপছন্দ হয় তবু তুমি যা অপছন্দ করছো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দীর্ঘ বয়ানের এক পর্যায়ে বলেছিলেন, অতএব তোমরা স্ত্রীদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা তোমরা তাদেরকে আল্লাহর আমানত ও প্রতিশ্রুতির সঙ্গে গ্রহণ করেছ। স্ত্রীর প্রতি সদাচরণ করাই স্বামীর সবচেয়ে বড় গুণ। স্ত্রীকে তার কাজে সহযোগিতা ও সম্মান করা, বিশেষ করে স্ত্রীর সঙ্গে স্বামীর আচরণগুলো কেমন হওয়া উচিত তা পর্যায়ক্রমে বলার চেষ্টা করব। স্ত্রীর পূর্ণ মোহরানা আদায় করে দেওয়া, স্ত্রীর সঙ্গে সবসময় ভালো আচরণ করা, স্ত্রীর কথা কাজে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা, স্ত্রী অন্যায়ভাবে চলাফেরা করলে তাকে বারবার কোমল ভাষায় বোঝাতে হবে, সামান্য অজুহাতে স্ত্রীর সঙ্গে ঝগড়া বিবাদ না করা, কথায় কথায় ধমক না দেওয়া এবং রাগ না করা।
স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত আসে এমন কথা না বলা, সন্দেহবশত স্ত্রীর প্রতি কুধারণা না করা, স্ত্রীর দায়িত্ব পালনে উদাসীন না থাকা, সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে খোরপোশ দেওয়া, নামাজ এবং দ্বীনি আহকাম মেনে চলতে স্ত্রীকে উৎসাহিত করা এবং বোঝানো, দাম্পত্য জীবনের গুরুত্বপূর্ণ মাসালা ও নিয়মকানুনগুলো স্ত্রীকে শেখানোর ব্যবস্থা করা, স্ত্রীর চাহিদা অনুযায়ী তাদের সময় দেওয়া, মেলামেশা ও ওঠা বসায় তাদের চাহিদার প্রতি সর্বাধিক গুরুত্ব দেওয়া, এমনকি তাদের মতামতের ব্যাপারেও সর্বোচ্চ গুরুত্ব দেওয়া আবশ্যক। স্ত্রীকে তালাক না দেওয়া, কেননা ইসলামের সবচেয়ে নিকৃষ্ট বৈধ কাজ হলো তালাক। যদি তালাক দিতেই হয় তবে ইসলামী শরীয়তের আলোকে তালাক প্রদান করা। স্ত্রীর স্বাভাবিক চাহিদা অনুযায়ী থাকা খাওয়ার ব্যবস্থা করা, সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে এ দায়িত্ব পালন করা। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে স্ত্রীর নিকটাত্মীয়দের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাওয়া। স্বামী যদি একান্তই সময় না পায় তবে অন্তত স্ত্রীকে তার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাতের সুযোগ করে দেওয়া। মাঝে মধ্যে স্ত্রীকে কিছু হাত খরচও দেওয়া জরুরি। স্বামী যদি যথাযথ কারণ ছাড়া স্ত্রী সন্তানের তথা সাংসারিক জরুরি খরচ না করে, তাহলে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়াও স্বামীর সম্পদ থেকে প্রয়োজন মতো অপচয় না করে খরচ করতে পারবে। এই অধিকারগুলো সমাজে বাস্তবায়িত হলে পরিবার হয়ে উঠবে এক টুকরো জান্নাত। সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর উচিত স্ত্রীদের কাজের মৌখিক স্বীকৃতি এবং প্রশংসার পাশাপাশি সাংসারিক কাজে সামান্য সময়ের জন্য হলেও স্ত্রীকে সহযোগিতা করা। তবেই স্ত্রীর সঙ্গে স্বামীর সুসম্পর্ক গড়ে উঠবে। পারিবারিক জীবনে অনিন্দ্য সুন্দর শান্তিপূর্ণ সংসারের প্রতিচ্ছবি ফুটে উঠবে। এছাড়াও স্ত্রীর সঙ্গে ভালো আচরণের বিষয়ে হাদিসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকেই অন্যের কাছে ভালো হতে চায় এবং সবসময় ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষ হওয়ার মানদণ্ড বলে দিয়েছেন। হাদিসে বর্ণিত হয়েছে, তোমাদের মধ্যে সর্বাধিক ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে। সুনানে তিরমিজি হাদিস 1162। অন্য হাদিসে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের পরিবারের কাছে ভালো।
আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব স্বামীকে তাদের স্ত্রীর প্রতি সদাচরণ, সহযোগিতা ও সম্মান করার তৌফিক দান করুন। শান্তিপূর্ণ পরিবার গঠনে স্ত্রীর প্রতি সার্বিক সমর্থন, সদাচরণ ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।